لا إيمان لمن لا أمانة له، ولا دين لمن لا عهد له। অউ সমস্ত আমার উম্মত অকলর কাছে এই আমানতদারি পাওয়া যাইতো নায়। যারার কাছে আমানতদারি পাওয়া যাইতো নায়, তারার কাছে ইমান পাওয়া যাইতো নায়। আর যেই সমস্ত উম্মত অকলর কাছে ওয়াদার ভঙ্গি, ওয়াদার খিলাফ পাওয়া যাইবো, যারা জমিনর মধ্যে ওয়াদা করবো আর ওয়াদা করিয়া ওয়াদার উল্টা করবো, এরার কাছে দিন পাওয়া যায় না। কও ঠিক কি না? আজকে এর বাদে আরক দল মানুষ পাওয়া যায়, অউ কুনু মাতর ক্ষেত্রে গিয়া ওয়াদা করিলাই, ওয়াদা করি না নি? বুলে, কইন চাইন আপনে যাইবা নি জমাতো? তবলিগ জমাতো যাইবা নি? বুলে, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাইমু, সামনের সপ্তাত বারইমু, আমির সাবর লগে ওয়াদা করিলাই। ঠিক আছে নি মাত? ওয়াদা করলাম, বাড়িত গিয়া বিবিরে জিগাইলাম, বুলে, ওলা ওলা আমির সাবর লগে ওয়াদা করিলাইছি। বিবি কইলা, না, তুমি কিতার লাগি ওয়াদা করলায়? এখন তুমার তবলিগো যাইবার সময় নি, ধান জমিনো বন্ধ ফাকিয়ার, ধান বন্ধ ফাকিয়ার, তুমি এখন তবলিগো যাইবার সময় নি? অউ দিন আমি আমির সাবর লগে ওয়াদা করলাম, বলে, যে কুনু বস্তুর মধ্যে আমি ওয়াদা করি, ওয়াদা করিয়া ওয়াদারে আমি ভঙ্গ করিলাই। নবীজি জানাই দিতা, যারা ওয়াদা করবা, ওয়াদা করিয়া ওয়াদারে ভঙ্গ করবা গিয়া, এরার কাছে জমিনো দিন পাওয়া যাইতো না, কও ঠিক কি না? মাত বুঝা গেছে নি? দুস্ত অকল, বুজুর্গ অকল, এই কারণে আমি কোরআনে করিম থাকি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দেন, ও আমার বান্দার দল অকল, জমিনর মধ্যে তুমরার পাঁচটা পরীক্ষা করমু। জমিনর মধ্যে মুসলমানর মধ্যে পরীক্ষা নিরীক্ষা হয়। আজকে জমিনর মধ্যে বড় বড় আপনার ওলি আবদাল যারা আছইন, বহুত পরীক্ষার মধ্যে পড়ছইন। একটা বার চিন্তা লাগাই দেখিয়া নেও, কারণ জমিনর মধ্যে মুমিন অকলর পরীক্ষা, মুমিন অকলর পরীক্ষা হয়। কারণ পরীক্ষা কোন কারণে? পরীক্ষা অউ সমস্ত মানষে দেয় যারা পরীক্ষার সেন্টারর মধ্যে, পরীক্ষার হলর মধ্যে হামায়, এরা পরীক্ষা দেয়। মাত বুঝা গেছে নি? যারা সেন্টারো গিয়া হামায় না, তারার পরীক্ষা আছে নি? জি না। তো অউ সেন্টারর মধ্যে আমরা গিয়া হামাইছি, সমস্ত মুমিন অকল গিয়া পরীক্ষার সেন্টারর মধ্যে হামাইছি আমরার পরীক্ষা। কেউ পরীক্ষাত বেশ মার্কে পাশ করবো, কেউ কম মার্কে পাশ করবো। আজকে জমিনর মধ্যে বেশ মার্ক, যার যত বেশি কঠিন পরীক্ষা অইবো, তত বেশি জমিনর মধ্যে যত বেশি কঠিন পরীক্ষা অইবো, তত বেশি হে আল্লাহর নিকটবর্তী অইবো। কও সুবহানাল্লাহ। আজকে আমরার মধ্যে পরীক্ষা অর, হাজার হাজার পরীক্ষা। আজকে বড় বড় দেখা যায় পয়গম্বর অকলর উপরে পরীক্ষা অইছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার মধ্যে পড়ছইন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার মধ্যে পড়ছইন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার মধ্যে পড়ছইন। ঠিক আছে নি মাত? এইরকম ভাবে পরীক্ষা কিয়ামত পর্যন্ত যারা জমিনর মধ্যে মুমিন থাকবা, এরার পরীক্ষা থাকবো। আমার লাখান ব্যক্তি যেই সময় পরীক্ষার মধ্যে পড়ি যায়, তখন ইমান ছত্রভঙ্গ অই যায় গিয়া, বুলে, আল্লায় আমারে পরীক্ষার মধ্যে ফালাইছইন, আমার ফুয়ারে পরীক্ষার মধ্যে ফালাইছইন, আমার ফুড়িরে পরীক্ষার মধ্যে ফালাইছইন। কারণ পরীক্ষা অউ সমস্ত মানুষর অয় যারা জমিনর মধ্যে পূর্ণ ইমানদার, পূর্ণ মুমিন যারা, এরা যত বেশি জমিনর মধ্যে আল্লাহ আল্লাহ করবো, তত বেশি তারার উপরে আল্লাহ রাব্বুল আলামিনে পরীক্ষা করিয়া নেইন। কও সুবহানাল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পর্যন্ত তাইন বেমারর মধ্যে মুবতালা আছলা। 18 বছর পর্যন্ত তান পরীক্ষা অইছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে যেই সময় রব্বুল আলামিনে কইছইন, "ও ইউনুস, তুমারে আমি পয়গম্বর বানাইলাম, যাও তুমি তুমার উম্মত অকলর কাছে যাও, দ্বীনর মাত কথা শুনাইয়া দেও।" ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় পয়গম্বরি পাইলা, নবুয়তি পাইলা, পয়গম্বর বনিয়া যেই সময় জমিনর মধ্যে আইছইন, আইয়া তান উম্মত অকলরে দ্বীনর মাত কথা শুনানি শুরু করছইন, বুলে, "এই আমার উম্মত অকল, তুমরা জমিনর মধ্যে এক আল্লাহরে মানিলাও, আর তুমরার পয়গম্বর আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমরার পয়গম্বর তুমরা মানিলাও।" ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় আইয়া তান উম্মত অকলরে দ্বীনর দাওয়াত দিলা, ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় দ্বীনর মাত কথা শুনাইলা, বুলে, "তুমরা এক আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া নেও, আর তুমরার নবী, তুমরার পয়গম্বর আমারে তুমরা মানিয়া নেও।" ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে যেই সময় দ্বীনর দাওয়াত দিলা, তান উম্মত অকলে মানলা না, ইউনুসরে পয়গম্বর মানলা না, কইলা, "না, না, তুমি কুনু পয়গম্বর নায়, তুমারে আমরা মানতাম নায়।" ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনরে কইলা, "রব্বুল আলামিন, আমারে তুমি এক জাতির কাছে আমারে নবী বানায় পাঠাই দিছো। ও আল্লাহ, আমার উম্মত অকলে আমারে নবী মানইন না।" আল্লাহ রব্বুল আলামিন কইলা, "তুমি দ্বীনর দাওয়াত দিতে থাকো।" ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 দিন পর্যন্ত সময় রাখিয়া কইলা বুলে, "তুমরারে 3 দিনকুর সময় দিয়ার, 3 দিনকুর সময় দিয়ার, 3 দিনকুর ভিতরে যদি তুমরা আমি নবীর কথা যদি মানো না, আমি নবীরে তুমরা যদি মানো না, আর আল্লাহরে যদি মানো না, তুমরার উপরে 3 দিনকুর ভিতরে গজব আইবো, মুসিবত আইবো। মাত্র 3 দিনকুর ভিতরে মুসিবত আইবো।" ও সারা উম্মতে অকলে কইলা বুলে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে একটা কথা কইলা যেন 3 দিনকুর ভিতরে মুসিবত আইতো আল্লাহর পক্ষ থাকিয়া, যদি মানি না। ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে এই খবর তান উম্মত অকলরে দিয়া, তাইন দেখলা, আমি তো কই দিছি, তারারে ঘোষণা করি দিছি, 3 দিনকুর ভিতরে মুসিবত আইতো, ধ্বংস অইতো, জমিনর মধ্যে জমিন ধ্বংস অইতো। অউ যেই সময় তাইন কইয়া গেলা, দেখলা এখন আমি কইছি আর রব্বুল আলামিনর পক্ষ থাকিয়া অই দিতেও পারে, মুসিবত আই দিতেও পারে, তখন 3 দিনকুর ভিতরে আমি হরি যাই এই জাগাত থাকিয়া। অউ যেই সময় 3 দিনকুর ভিতরে আপনার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হরি গেলা গিয়া, এই কথা কইয়া, তখন তারা সারা উম্মত অকলে চিন্তা ফিকির লাগাইলা, যেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা কথা কইলা, যেন 3 দিনকুর ভিতরে গজব আই দিবো গিয়া, 3 দিনকুর ভিতরে মুসিবত আই দিবো গিয়া।
এখন যাও চাইন, এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরারে যে সুসংবাদ দিলা, 3 দিনকুর ভিতরে জমিনর মধ্যে মুসিবত আইতো, আমরা ধ্বংস অইতাম, ইখান যদি তাইন অরিজিনাল কইয়া থাকইন, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন বাড়ির মধ্যে থাকতা নায়। আর মাত ইখান রিয়েলি অরিজিনাল যদি অয় না, তখন তানরে বাড়ির মধ্যে গিয়া পাইবায় গিয়া। মাত বুঝা গেছে? যদি রিয়েলি অয়, তখন তানরে বাড়ির মধ্যে পাইতা নায়। ও তান উম্মতর মধ্যে থাকি বড় একটা আছে গো চেলা, হগে তার সারারে জমা করিয়া কইলো, "ওই, এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে যেন এমন একটা কথা কইলা, যেন 3 দিনকুর ভিতরে মুসিবত আই যাইতো, এখন যাও চাইন তান বাড়ি, তান বাড়ির মধ্যে যদি পাওয়া যায় তানরে, তখন মনো করমু মুসিবত আইতো না, যদি পাওয়া যায় না, তখন ঠিক আছে, নিশ্চয় জমিনর মধ্যে মুসিবত আই দিবো গিয়া, আমরা সারা ধ্বংস অই দিমু গিয়া।" অউ মানুষ গেলা যে এই সময় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামর বাড়ির মধ্যে গিয়া দেখলা না, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই। তখন সারা উম্মত অকলে মনে করলা, ঠিক আছে, অরিজিনাল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে যে খবর আমরারে শুনাই দিলা, যেন 3 দিনকুর ভিতরে মুসিবত আইতো আমরার উপরে, ইখান তো রিয়েলি মাত ঠিক আছে, কারণ ইউনুস নবী তো নাই বাড়ির মধ্যে, তাইনও বাড়িঘর সমস্ত জিনিস ছাড়ি দিছইন গিয়া। অউ সারা উম্মত অকলে রব্বুল আলামিনর কদমর মধ্যে পড়িয়া কান্দিলা, বলে, "আল্লাহ, আমরার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরারে সুসংবাদ দিয়া দিছইন আল্লাহ, 3 দিনর ভিতরে মুসিবত আইতো, ইখান আল্লাহ আমরা তো সহ্য করতাম পারি না, আল্লাহ তুমার কদমর মধ্যে পড়িয়া কান্দিয়ার।" তখন আল্লাহ রব্বুল আলামিনে তারারে মাফ করিয়া দিছে। কও সুবহানাল্লাহ। আর ইউনুস নবী কানো? তাইন সমুদ্রর মধ্যে গিয়া একটা লঞ্চর মধ্যে উঠিয়া দেখছইন তো মুসিবত আই দিবো গিয়া, মুসিবত আওয়ার আগে আগে তাইন গিয়া আপনার সমুদ্রর মধ্যে একটা লঞ্চর মধ্যে পড়িয়া তাইন সমুদ্রর মধ্যে পড়ি গেছইন গিয়া। মাত বুঝা গেছে নি? এমন পরীক্ষা নবী অকলর উপরে আইছে।